নমস্কার বন্ধুরা, পুতুলস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তা কীভাবে তৈরি করছি চলেন তা দেখতে থাকেন। এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি, চাল ভিজিয়ে নিয়েছি, মাছটা মাছের মাথাটা ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো কড়াইতে তেল। কড়াইতে তেল দেওয়ার পর দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমরা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবো আমরা আদা রসুনের বাটা। তারপর দিয়ে দেবো টমাটো। টমাটো দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো নুন, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমরা একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে একটু মাথা মাছের ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিয়ে দেবো। তারপর একটুখানি সামান্য জল দিয়ে কষিয়ে নেবো। জল দেওয়ার পর আমরা জল দেওয়ার পর আমাদের হচ্ছে কি যে যে সেদ্ধ করে রাখা ডাল ছিল সেটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডাল দেওয়ার পর ভালো করে একটুখানি হলো ফুটিয়ে নি মানে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার হলেই আমাদের মুড়িঘণ্ট তৈরি। এই যে লাস্টে দিয়ে দেবো আমরা একটু ঘি ও গুঁড়ো গরম মশলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর টাটা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।